আসসালামু আলাইকুম। খাদিজা গোট ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকে ছোট্ট আরেকটি প্রতিবেদন। আমাদের খামারটা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম। আমার চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। একটি প্রেগনেন্ট ছাগি, শিরোহী ক্রসের, 2.5 মাস শিওর প্রেগনেন্ট এবং সাথে দুইটি খাসি বাচ্চা। অনেক হাই পার্সেন্টের তোতা পাঠা দিয়ে বীজ দেওয়া ছিল, এই জন্য বাচ্চাকে দুইটা খুব ভালো আসছে। দেখেন বাচ্চার হালকা পাঞ্চ আছে, গলার ঝুল আছে, কালার কি যেমন মার কালার ওরকম বাচ্চার কালার। তো এই মা বাচ্চা সেটটি যদি কেউ সংগ্রহ করতে চান, আমার মোবাইল নাম্বার 01703852115, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। তাহলে এই বাচ্চা দুইটি সহ এই ছাগলটি আপনারা ক্রয় করতে পারবেন। দুইটি খাসি বাচ্চা এবং মাটা 2.5 মাসের প্রেগনেন্ট। এগুলার পাশাপাশি আরও ছাগল আছে, তোতাপুরি আছে, ওই যে সাথে বাচ্চা নিচে রাজা। এই যে তিনটি তোতা, এটা মেয়তি তোতা, এটা 100% গাব, 4 মাস, বিশাল সাইজের মাশাল্লাহ। এই যে এইটা আপনার 3 মাস প্লাস গাব, ওইটা 4 মাস প্লাস গাব। এই ছাগিটার ওই ছাগিটা একসাথে বাচ্চা দিব ইনশাল্লাহ। তো যদি কেউ সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও দেখা তারপর নিতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের খামারে গাভী আছে, দুধের গাভী, যদি কেউ গাভী নিতে চান তাও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আমাদের খামারের আপডেট ভিডিও সর্বপ্রথম আপনার মোবাইলে চলে যাবে। সবাই আসসালামু আলাইকুম।